Popular Life Insurance Company লিমিটেডের প্রিমিয়াম আয়ের লক্ষ্যমাত্রা অর্জনকারী কর্মকর্তাদের সম্মেলন হয়েছে। কক্সবাজারের একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পপুলার লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশের ইন্স্যুরেন্স ফোরামের president B M Yusuf Ali. ধন্যবাদ জ্ঞাপন করেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী। উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নন্দন ভট্টাচার্য ও মোস্তফা হেলাল কবির, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক আলমগীর ফিরোজ রানা, উপব্যবস্থাপনা পরিচালক ও C F O S M Arifin Kader, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন, নওশের আলী নাইম, মোহাম্মদ আবু তাহের ও মোহাম্মদ হাবিবুর রহমান, উপব্যবস্থাপনা পরিচালক ইমাদ উদ্দিন আহমেদ প্রিন্স, কামাল হোসেন মহসিন, খলিলুর রহমান শিকদার ও মোহাম্মদ এনামুল হক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও এ সময় ছিলেন।
C B C Tiles swing to luxury.